নমস্কার বন্ধুরা, আমি bivabosu, আর আমার এই bivabosu YouTube চ্যানেলে আপনাদের আরেকবারের জন্য স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের পাঠ করে শোনাব জীবনানন্দ দাশের বেলা অবেলা কালবেলা এই কাব্যগ্রন্থের স্থান থেকে কবিতাটি। স্থান থেকে স্থান থেকে স্থানচ্যুত হয়ে চিহ্ন ছেড়ে অন্য চিহ্নে গিয়ে ঘড়ির কাঁটার থেকে সময়ের স্নায়ুর স্পন্দন খসিয়ে বিমুক্ত করে তাকে দেখা যায় অবিরল সাদা কালো সময়ের ফাঁকে সৈকত কেবলই দূর সৈকতে ফুরায়। পটভূমি বার-বার পটভূমিচ্ছেদ করে ফেলে আঁধারকে আলোর বিলয়, আলোককে আঁধারের ক্ষয় শেখায় শুক্ল সূর্যে, গ্লানি রক্তসাগরের জয় দেখায় কৃষ্ণ সূর্যে, ক্রমেই গভীর কৃষ্ণ হয়। ধন্যবাদ বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি মনে করেন এই ভিডিওটি বন্ধুদের শোনানো দরকার তাহলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।